ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদ করতে গিয়ে শহীদ হয়েছিলেন বুয়েটের আবরার ফাহাদ। গত ১৫ বছর ধরে ভারত আমাদের দেশকে নিজেদের স্বার্থে নানাভাবে ব্যবহার করেছে। তবে এর প্রতিবাদে সময়ে সময়ে অনেকেই ভারতের করা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিল, কিন্তু তাদের অনেকের পরিণতি শহীদ আবরার ফাহাদের মতোই হয়েছিল। সম্প্রতি জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে ভারতের মদতপুষ্ট আওয়ামী সরকারের পতন হয়, ফলে ভারতে ইলিশের রপ্তানিও কমে যায়। এছাড়া সীমান্তে বিএসএফ তেমন সুবিধা করতে পারছে না, যার কারণে পানি আগ্রাসনের মাধ্যমে ভারত প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে। গত কয়েকদিন আগে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের জন্য ভারতের মোদী সরকার মায়া কান্না দেখায়। পাশাপাশি ভারতীয়রা টুইটারে বাংলাদেশে হিন্দু নির্যাতন হ্যাশট্যাগে নানা রকম গুজব ছড়ায়। পরবর্তীতে ভারতের জনপ্রিয় ইউটিউবার ধ্রুব রাঠি ও দেশভক্ত ইউটিউব চ্যানেল এসব গুজবকে নাকচ করে ভিডিও বানায়। এদিকে ফেনী আর কুমিল্লার সব মিলিয়ে প্রায় ৩,৩৫,০০০-এর মতো হিন্দুদের বসবাস। গত মঙ্গলবার রাতে ভারত হঠাৎ বাঁধ খুলে দেয়। এতে ফেনী সহ বাংলাদেশের কয়েকটি জেলায় বন্যা শুরু হয়। এমনকি বন্যার পানিতে হিন্দুদের ঘরবাড়ির পাশাপাশি মন্দিরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। অর্থাৎ মোদী সরকার নিজেই বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের হিন্দুদের উপর জুলুম করছে। ফলে বলতেই হচ্ছে, বাঁধ খুলে দেওয়ার সময় ভারত আর হিসেব করে না এপারে কারা হিন্দু আর কারা মুসলমান এবং কয়টা মন্দির ডুবলো আর কয়টা মসজিদ ডুবলো। একেই বলে ডাবল স্ট্যান্ডার্ড তথা ভারত সরকারের দ্বিমুখী নীতি।